নমস্কার বন্ধুরা, এটি আমার বাগানের একটি লক্ষ্মী জবা ফুলের গাছ। গাছটি আমি এক বছর হলো লাগিয়েছি। গাছটিতে প্রচুর ফুল দিয়েছে সারা শীতকাল জুড়েও, এখনও ফুল ফুটছে, কিন্তু যাতে আমি সামনে গরমকালে আরও বেশি ফুল পাই সেই জন্য গাছটিকে রিপটিং এবং কাটাই ছাঁটাই করব। সেই জন্যই ফার্স্টে আমি গাছটি টব থেকে বার করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটি রুট বাউন্ড হয়ে গেছে। এই রুটগুলিকে কাটাই ছাঁটাই করে দিতে হবে। এবার এবার আমি টবের তলায় খোলামকুচি দিয়ে ভালো করে ড্রেনেজ সিস্টেমটি তৈরি করে নেব। খোলামকুচি দেওয়ার পর আমি এতে কিছুটা পরিমাণ বালি দিয়ে দেব, যাতে জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো হয়। এরপর আমি গাছের যে পুরনো মাটি আছে সেগুলিকে এভাবে ঝরিয়ে নেব এবং শিকড়গুলিকে কাটাই ছাঁটাই করে নেব। তাহলে আবার আমি গাছে বেশি করে অনেক ফুল পাবো। এই কাটাই ছাঁটাই করলে গাছে যেমন প্রচুর ফুল আসে এবং গাছটি টবে আরও ভালো থাকে। সেই জন্য প্রত্যেক বছর টবের গাছগুলিকে এভাবে আপনারা রিপটিং এবং কাটাই ছাঁটাই করবেন। এবার আমি গাছের জন্য মাটি প্রস্তুত করে নেব। তার জন্য মাটিতে ফার্স্টে দিয়ে দিলাম হাড় গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম শিংকুচি, এবার দিয়ে দেবো সিঙ্গেল সুপার ফসফেট। এবার মাটির সাথে এগুলিকে ভালো করে মিশিয়ে নেব। মাটিটি দেখবেন একদম যেন ঝুরো ঝুরো হয়, তাহলে জল নিকাশি অবস্থা ভালো হবে এবং গাছটিও ভালো থাকবে, বর্ষায় কোনো অসুবিধা হবে না। এরপর টবে আমি মাটিগুলিকে আস্তে আস্তে ভরে নেব। এরপরে গাছটিকে আমি বসিয়ে দিয়ে ভালোভাবে চেপে চেপে মাটি ভর্তি করব, যাতে কোনো এয়ার গ্যাপ না থাকে। আর আমি গাছের ডালগুলিকে কাটাই ছাঁটাই করে নেব। গাছটি যদি আপনারা কাটাই ছাঁটাই না করেন এবং এখন কুড়ির মায়া করেন, তাহলে গাছটির শেপ ভালো থাকবে না এবং সামনে আমি অনেক ফুল পাবো না। সেই জন্য গাছটিকে ভালোভাবে কাটাই ছাঁটাই করে নিচ্ছি, তাহলে দেখবেন সামনে গাছটি ভালো বুশি হবে এবং প্রচুর ফুল পাবো। কাটাই ছাঁটাই হয়ে গেলে গাছটির গোড়ায় আমি ভর্তি টব ভর্তি করে জল দিয়ে দেব এবং কয়েকদিনের জন্য শেডি এরিয়াতে রেখে দেব এবং তারপরে ফুল সানলাইটে দিয়ে দেব।